আসসালামু আলাইকুম সাইদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সাইদুল ভাই তো জাপান এমবাসি থেকে ভিসা পেয়েছেন নাকি?
জি জি, আমি জাপান এম্বাসিতে গত 29 তারিখ ভিসা দিয়েছি,
আপনার কি টাইপের ভিসা ছিল?
International job visa.
যাক আলহামদুলিল্লাহ। আপনার সাবজেক্ট ছিল কি?
আমার সাবজেক্ট ছিল BSc সিভিল ইঞ্জিনিয়ার।
আচ্ছা, সবার উদ্দেশ্যে কি বিষয়টা একটু দেখাবেন, অনেকে দেখতে চায়।
জি জি অবশ্যই।
একটু ক্লোজে দেখান, হ্যাঁ, আর একটু সামনে, হ্যাঁ ক্লোজে। এটা হচ্ছে সাইদুল ভাইয়ের visa, international professional job visa. তো ঠিক আছে সাইদুল ভাই। সাইদুল ভাই, আপনার কাছ থেকে কয়েকটা প্রশ্ন ছোটখাটো অনেকে জানতে চায়। মূলত হচ্ছে আপনি ডিসকভারি কতদিন আগে আসছিলেন?
আমি ডিসকভারিতে আসছি গত জানুয়ারি মাসে। ফাহিম ভাইয়ের সাথে পরিচয়, ওনার সাথে কথা বলে দেন এখানে আসছি আর কি। দেন তারপরে প্রথমে ইন্টারভিউ দেই, তারপরে হচ্ছে আমার অফার লেটার আসে, দেন সিও বের হয়। প্রায় 5 মাসের মতো লাগছে আমার সিও বের হতে।
সিও বের হইতে তো অনেক টাইম লাগছে, এত টাইম লাগছে কেন আপনার?
হ্যাঁ, এটা টোকিও ইমিগ্রেশন, এই জন্য হয়তো একটু বেশি টাইম লাগছে।
আচ্ছা যাই হোক, মোটামুটি সময়টা প্রায় তাহলে আপনার আসা থেকে ইন্টারভিউ এবং যাওয়া পর্যন্ত 7-8 মাস সময় লাগছে।
জি, আর প্রায় 8 মাসের মতো।
তো আপনার এখন ফ্লাইট কবে হচ্ছে?
আমার 17 তারিখ ফ্লাইট, আগামীকাল ফ্লাইট।
আগামীকালকে ফ্লাইট। আচ্ছা সাইদুল ভাই, হচ্ছে ল্যাঙ্গুয়েজটা কি শিখছিলেন আপনি?
যে আমি অন্য জায়গা থেকে ল্যাঙ্গুয়েজটা শিখছি, এখানে আমি N5 complete করছি এবং নাট সার্টিফিকেট ছিল, N5 nut certificate ছিল।
আচ্ছা, N5 certificate থাকলে বা ল্যাঙ্গুয়েজ শিখে থাকলে সুবিধাটা কেমন হয়?
এটা অবশ্যই সুবিধা, এখানে ইন্টারন্যাশনাল জব ভিসা যাদের, এটাতে যদি N5 nut অথবা GLP certificate থাকে, তাদের ভিসা মোটামুটি 100%ই হয়।
জি আচ্ছা, ইনশাল্লাহ সার্টিফিকেট ছাড়াও অনেকে ভিসা পাইছে, কিন্তু সার্টিফিকেট থাকলে একটু বেশি সুবিধা, তাই না?
জি জি, একটু বেশি সুবিধা।
হ্যাঁ, সবাই ল্যাঙ্গুয়েজটা করবেন। আর সাইদুল ভাই হচ্ছে কোম্পানি কোথায়? টোকিওতে।
আমার টোকিওর পাশে নাগোয়া,
আপনার কি কোম্পানি এটা?
আমাদের কনস্ট্রাকশন, বিল্ডিং কনস্ট্রাকশন কোম্পানি।
ও আচ্ছা, আপনার স্যালারি কত কোম্পানিতে?
স্যালারি 2 লাখ ইয়েন বলছে।
2 লাখ। এটা কি মানে ওভার টাইম সহ নাকি ওভার টাইম ছাড়া?
না, ওভার টাইম ছাড়া এটা।
আচ্ছা সাইদুল ভাই, হচ্ছে আপনি তো যাচ্ছেন, আপনাদের মতো আরো অনেক সিভিল ইঞ্জিনিয়ার আমাদের সাথে যোগাযোগ করে, তো কথা হচ্ছে এই যারা যোগাযোগ করে বা যেতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
জি, তাদের উদ্দেশ্য বলা হচ্ছে বাংলাদেশের মধ্যে যদি কোনো বেস্ট প্রতিষ্ঠান থাকে তাহলে ডিসকভারি জব ভিসার জন্য, বিশেষ করে ইন্টারন্যাশনাল জব সার্ভিস, এরা খুবই ভালো সার্ভিস দেয়, সবাই মানে খুবই ভালো, সবাই খুব দায়িত্বশীল এবং দায়িত্ব নিয়ে কাজগুলো করে থাকে।
আচ্ছা যাই হোক, আপনাদের প্রতিষ্ঠানের যারা ছিল A to Z দায়িত্বে আপনাকে হেল্প করছে ডকুমেন্টেশন থেকে শুরু করে, হেল্প কি সঠিকভাবে পাইছেন, কমিটমেন্ট যেভাবে ছিল?
জি জি, সবার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সবার কাছ থেকে হেল্প পাইছি, এরা হেল্প করার কারণেই আজকে আমি ভিসা পাইছি।
আলহামদুলিল্লাহ। তো আপনি তো আগামীকালকে যাচ্ছেন, আপনার জন্য দোয়া থাকবে। আর আপনি একদম যদি সবার উদ্দেশ্যে কিছু বলতে চান তাহলে বলতে পারেন।
সবার উদ্দেশ্য বলা হচ্ছে যারাই জব ভিসার জন্য ট্রাই করতে চায় অবশ্যই যেন ডিসকভারিতে অন্তত এরা চুজ করে মানে যাওয়ার আগে অন্তত একবার দেখা যায়, অন্য এজেন্সি যেগুলো সিলেক্ট করার আগে একবার যেন আসে এখানে, দেন ঘুরে যায়, দেন অফিস যদি এদের ভালো লাগে করবে অবশ্যই।
ঘুরে যায়।
আর এখানে আসলে অবশ্যই ভালো লাগবে এবং এদের কাছ থেকে কাজ করতে হবে।
যাক আলহামদুলিল্লাহ। তো সাইদুল ভাই ভালো থাকবেন, আমরা আপনার জন্য দোয়া করি, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আসসালামু আলাইকুম, আপনি আমাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম, সবাই আমার জন্য দোয়া করবেন।